এটা হইলো আমাদের রুম, আর আমাদের রুমে আমরা চারজনের সিটের অ্যারেঞ্জমেন্ট আছে। সো এইখানে থাকবে একজন, উপরে থাকবে একজন, এখানে থাকবে একজন, নিচে এই যে এই পাশে দুইটা সিটই খালি, আর এই পাশে আছি আমরা একজন, আর উপরে হইলো আরেকজন। এই টোটাল চারজনের অ্যারেঞ্জমেন্ট। ওই পাশের লোকজন উঠে ওখান দিয়ে, আর এই পাশেরটা এই সিঁড়ি দিয়ে, ঠিক আছে। আর এখানে পর্দা আছে, এই যে পর্দা দেওয়া আছে। তো এইভাবে এই হোস্টেলের এক রুমে চারজন থাকি আমরা। এটা হলো চায়নাতে আমাদের হোস্টেল। তো এই হোস্টেলে আমরা 4 দিন ছিলাম টোটাল, মানে আগামীকালকে চলে যাব। তো যেহেতু চলে যাব সেহেতু রুমটা একটু আপনাদের সবাইকে দেখাইলাম যে আসলে চায়নার হোস্টেলগুলো কেমন। আর এইখানে যে বিষয়টা, এখানে ওয়াইফাই আছে, ওই জানি এই যে ওয়াইফাই আছে, ওয়াইফাই কিন্তু যে ওয়াইফাইটা আছে এই ওয়াইফাইটা সবাই ইউজ করার জন্য এই যে ওই যে বাহিরে এই জায়গাটাতে বসে থাকা লাগে। এটা হলো ওয়াইফাইয়ের অ্যারেঞ্জমেন্ট। এই যে এখানে, আর এই যে এখানেও সবাই বসে বসে মোবাইল টিপতে পারে। আর এই কর্নারে হইলো এদের রিসিপশন আছে, এই আর কি। আর এই পাশটা দিয়ে হইলো টয়লেট, ওই যে সগির টয়লেট থেকে আসতেছে। এখানে টয়লেটের খুবই খুবই বাজে অবস্থা। টয়লেটের অবস্থাটা একটু দেখাই।
এই হোস্টেলটা অনেক বড় একটা হোস্টেল, তৃতীয় তলায় সম্পূর্ণ তাদের অ্যারেঞ্জমেন্ট। এখানে অনেকগুলো রুম আছে, এখানে দেশি বিদেশি অনেক পর্যটক প্লাস হলো গিয়ে যারা স্টুডেন্ট আছে কম বাজেটের হোস্টেল খোঁজে চায়নাতে সাংহাইতে এসে, তো তাদের জন্য এই হোস্টেলটা আসলে বেস্ট, যেহেতু কম বাজেট। আর সামনেই হলো তাদের ওয়াশরুমের ব্যবস্থাটা। ওয়াশরুমের এখানে ফ্রেশ হওয়ার যে জায়গাটা আছে এটা মোটামুটি ঠিক আছে, বাট ওয়াশরুমের ভিতরে যে অবস্থাটা এটা খুবই বাজে অবস্থা। আর এখানে হেয়ার ড্রায়ারও দেওয়া আছে। আর ওয়াশরুমের ভিতরে যে অবস্থাটা, এখানে হলো গিয়ে ওয়াশরুমের সিস্টেমগুলা, যে ওয়াশরুমের কোনো দরজা থাকবে না, ঠিক আছে। ওয়াশরুম এই মানে টয়লেটের কোনো দরজা থাকবে না, জাস্ট একটা পর্দা দেওয়া থাকবে। সো আসলে এইভাবে কিন্তু ওয়াশরুম মানে টয়লেটে যাওয়া যায় না, এটা খুবই বিভ্রান্তিকর একটা পরিবেশ। এটা খুবই বাজে লাগছে আমার কাছে এই সিস্টেমটা। শুধু এখানেই না, সকল মানে সম্পূর্ণ চায়নাতেই ওয়াশরুম নিয়ে একটা না একটা সমস্যা থাকবেই তাদের। হয়তো ওয়াশরুমের লক থাকবে না, না হলে ওয়াশরুমের দরজা থাকবে না, আর ওয়াশরুমের এখানে পর্দা টানানো, এটা কোনোভাবে মানে যায়, এটা ওয়াশরুমে আসলে একটা পর্দা টানানো, এটা ইন্টারন্যাশনাল একটা হোস্টেল। এইটা হইলো এই হোস্টেলের রিসিপশন, এখানে প্রায় গেস্টগুলো আসে। আর এগুলো হইলো ফ্রিজ দেওয়া আছে, এখানে আপনি স্ক্যান করে এখান থেকে খাইতে পারবেন, টাকা পে করে অবশ্যই। আর এইগুলো হইলো পার্সেল, আমরা যেগুলো অনলাইন থেকে অর্ডার করি বিভিন্ন প্রোডাক্ট, এগুলো এখানেই আসে। সো এইরকম একটা হোস্টেলে আপনার থাকতে কত টাকা গুনতে হইতে পারে? এরকম একটা হোস্টেলে থাকতে হইলে আপনার এই দেশের টাকায় 45 টাকার মতো খরচ যাবে। 45 টাকাকে 17 দিয়ে যদি আপনি গুণ দেন তাহলে মোটামুটি 765 টাকার আশেপাশে আসবে। সো এক রাত্রের জন্য একজনের খরচ হইলো 765 টাকা। তো আমার কাছে এটা মোটামুটি কমই মনে হচ্ছে, কারণ যেহেতু সাংহাই একটা টুরিস্ট প্লেস, অনেক জনবহুল একটা এলাকা, সো ৭৬৫ টাকা এটা মোটামুটি ঠিক আছে। আর কারণ এই দেশের মানুষের ইনকাম যেমন খরচও তেমন। আর আমি যদি আরেকটা এক্সাম্পল দেই, এই যে একটা পানি, হ্যাঁ, এটা একটা হাফ লিটার পানি বা হাফ, হ্যাঁ, ৫৭০ ml, half litre থেকে একটু বেশি দামের একটা ওজনের একটা পানি। তো এই পানিটা বাংলাদেশি টাকা ৫১ টাকা, ৫১ টাকার বেশি, প্রায় ৫৫ টাকার মতো। তো বাংলাদেশে এই পানিটা পাওয়া যায় ২০ টাকা, এদেশে এটার দাম ৫১ টাকা। সো এদেশের মানুষের ইনকাম যেমন খরচও তেমন, এটা তাদের কাছে স্বাভাবিক। কিন্তু হোস্টেল খরচটা আমার কাছে তুলনামূলকভাবে কম মনে হয়েছে।